এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা একুশে নভেম্বর 1946। আবার এবার দুর্বার সেই একুশে নভেম্বর, আকাশের কোণে বিদ্যুৎ হেনে তুলে দিয়ে গেল মৃত্যু কাঁপানো ঝড়। আবার এদেশের মাঠে ময়দানে সুদূর গ্রামেও জনতার প্রাণে হাসানাবাদের ইঙ্গিত হানে প্রত্যাঘাতের স্বপ্ন ভয়ঙ্কর। আবার এসেছে অবাধ্য একুশে নভেম্বর, পিছনে রয়েছে একটি বছর একটি পুরনো সাল, ধর্মঘটার চরম আঘাতে উদ্দাম উত্তাল। বারবার জিতে জানি অবশেষে একবার গেছি হেরে, বিদেশি তোদের জাদুদণ্ডকে এবার নেবই কেড়ে। শোন রে বিদেশি শোন, আবার এসেছে লড়াই জেতার চরম শুভক্ষণ। আমরা সবাই অসভ্য বুনো, বৃথা রক্তের শোধ নেব দুনো। এক পা পিছিয়ে দু পা এগোনোর আমরা করেছি পণ, ঠকে শিখলাম তাই তুলে ধরি দুর্জয় দুর্জন। আহ্বান আসে অনেক দূরের হায়দ্রাবাদ আর ত্রিবাঙ্কুরের, আজ প্রয়োজন একটি সুরের একটি কঠোর স্বর। বিদেশি কুকুর আবার এসেছে একুশে নভেম্বর, ডাক ওঠে ডাক ওঠে আবার কঠোর বহু হরতালে, আসে মিল্লাত বিপ্লবী ডালে, এখানে এখানে রক্তের ফুল ফোটে। এ নভেম্বর আবার তো ডাক ওঠে, আমাদের নেই মৃত্যু আমাদের নেই ক্ষয়, অনেক রক্ত বৃথায় দিলুম তবু বাঁচবার শপথ নিলুম। কেটে গেছে কেটে গেছে আজ রক্তদানের ভয়, লড়ে মরি তাই আমরা অমর আমরাই অক্ষয়। আমরা এসেছি আবার এসেছে 13ই ফেব্রুয়ারি, দাঁতে দাঁত চেপে হাতে হাত চেপে উদ্যত সারি সারি। কিছু না হলেও আবার আমরা রক্ত দিতে তো পারি। পতাকায় পতাকায় ফের মিল আনবে ফেব্রুয়ারি, এ নভেম্বরে সংকেত পায় তারি।